স্মৃতির পাতায় দুই হাজার চব্বিশ সালের গল্প আমাদের অনেক কিছু দিয়েছে। তবে এবার নতুন বছর, নতুন সম্ভাবনা, নতুন উদ্দীপনা। নতুন বছর মানে নতুন আশা, নতুন লক্ষ্য এবং নতুন সুরে জীবন শুরু করার সময়। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন বিশ্বজুড়ে নানা স্থানে উৎসব এবং উদযাপনের চিত্র। কিন্তু প্রশ্ন হল, এই নতুন বছরটি আমাদের কাছে কিভাবে শুরু হওয়া উচিত? নতুন বছরের শুরুটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এটি আমাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। একে ইতিবাচকভাবে শুরু করা আমাদের মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। পরিকল্পনা, লক্ষ্য নির্ধারণ এবং স্বপ্ন পূরণের প্রতিশ্রুতি, এগুলোই আমাদের পথের দিশারি হতে পারে। প্রথমেই নিজেকে মূল্যায়ন করা জরুরি। গত বছরে কি করেছি, কোথায় ভুল করেছি এবং কোথায় ভালো করেছি, এসব বিশ্লেষণ করলেই নতুন বছরকে সঠিক দিকনির্দেশনা দেওয়া সহজ হয়। পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানো, তাদের সাথে সম্পর্ক গভীর করা এবং ভালোবাসা বাড়ানো, এগুলি হল নতুন বছরের প্রথম দিনে আমাদের কাছে থাকা অমূল্য উপহার। এছাড়াও শারীরিক স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম, এইগুলো আমাদের শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। নতুন বছরের শুরুটা আমাদের মনোভাবের উপরেও প্রভাব ফেলে। আত্মবিশ্বাস, সঠিক দৃষ্টিভঙ্গি এবং ইতিবাচক মনোভাব আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের উন্নতির জন্য এক টুকরো সময় বরাদ্দ করা। হয়তো বই পড়া, নতুন কিছু শেখা বা নতুন কোন অভ্যাস শুরু করা, এসবই আমাদের ব্যক্তিগত উন্নতির দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। তবে নতুন বছর মানেই নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া। ভুলগুলো মেনে নিয়ে এগিয়ে যাওয়া, এটাই সত্যিকার অর্থে নতুন বছরের সঠিক দৃষ্টিভঙ্গি।
দুই হাজার পঁচিশ সাল যেন এক নতুন সুযোগ। তাই আসুন নতুন বছরের প্রথম দিনটি উৎসাহ, উদ্দীপনা এবং নতুন উদ্দেশ্যে পূর্ণ করি। নতুন বছরের শুরুটা এমন হওয়া উচিত, যতটুকু সম্ভব পুরো পৃথিবীটাই যেন একটি নতুন সূর্যোদয়ে রাঙিয়ে ওঠে।